আমার KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
Audio Jungle. Audio Jungle.
মুখ্যমন্ত্রীর কথা মতো প্রশাসনের পক্ষ থেকে শ্রীরামপুর প্রভাসনগর এলাকায় মোট তিনশো একর জমির মধ্যে একশো একর জমিতে সিল্ক হাব হবার কথা ঘোষণা করা হয়। এরপরই বিভিন্ন সময় প্রশাসনের পক্ষ থেকে চাষিদের সাথে কথা বলে তাদের পাশে থাকার আশ্বাস দেয় প্রশাসন, কিন্তু বাস্তবে সিল্ক হাব গড়ে ওঠেনি। চলতি বছরে সিঙ্গুরে মুখ্যমন্ত্রী শ্রীরামপুরে সিল্ক হাবের কথা বলেন। এরপরই নড়ে চড়ে বসে স্থানীয় প্রশাসন। তড়িঘড়ি শুরু হয় সিল্ক হাব তৈরির কাজ। বর্তমানে সেখানে চলছে মাটি ফেলার কাজ। প্রভাসনগর কৃষি বা জমি বাঁচাও কমিটির পক্ষ থেকে চলছে লাগাতার বিক্ষোভ। তাদের দাবি, মাটি পড়লেও তারা এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। তারা আদালতের দ্বারস্থ হয়েছিল, আদালত তাদের পক্ষে রায় দিয়েছে। পাশাপাশি এখানে ভেস্টের কিছু কিছু জমি তৃণমূল নেতাদের মদতে বিক্রি হয়ে যাচ্ছে। প্রশাসন কিচ্ছু করছে না।
আমি আগে মাহেশ হাউজিং কোঅপারেটিভ ছিল, তখন আমাদের বাপ ঠাকুরদাদাকে চাষ করতে দিয়েছিল, কেউ ধান দিচ্ছিল, কেউ টাকা দিচ্ছিল। তারপরে আমরা ভাগ রেকার্ডের জন্য আমরা কেস করছিলাম, কেসে আমরা জিতে গেলাম। জিতে যাওয়ার পরে এই হাইকোর্ট থেকে অর্ডার দিল বিএলআরকে যে এদের এতদিনের মধ্যে রেকর্ড দেওয়া হোক। কিন্তু বিএলআর নোটিশ করে আমাদের হেয়ারিং করলো, মাঠ খরচা করলো, কিন্তু আমাদের রেকর্ড দিল না। প্রত্যেকটা নামে চাষিদের নামেই নোটিশ করছিল। আবার দু হাজার আঠারোতেও এই তৃণমূল সরকার আসার পরে ম্যাডাম আমাদের নোটিশ করছিল। নোটিশ করার পরে বললো যে তোমাদের যা যা ডকুমেন্ট আছে সে নিয়ে আসো, আর কেসের সার্টিফাই কপি নিয়ে আসো। আমরা বিএলআর অফিসার, তাও আমরা কেসের সার্টিফাই কপি নিয়ে এলাম।
বিএলআর অফিসার।
আমাদের তিন ঘন্টা হেয়ারিং হলো। হেয়ারিং হওয়ার পরেও আমাদের রেকর্ডটা দিল না। এখন আমরা চাইছি সিল্কাপ হোক, কিন্তু আমাদের ক্ষতিপূরণ দিয়ে আমরা পঞ্চাশ বছর চাষ করছি, সেই জন্য সে ক্ষতিপূরণ দিয়ে।
আপনার নাম?
নরচন্দ্র দাস।
আমার নাম,
দিদি, হ্যাঁ দিদি, আপনার কি এখানে জমি আছে?
আমার জমি আছে ওইখানে, এক বিঘে আমি চাষ করি, আমার ভাসুরও চাষ করে, সবাই আমরা ওইদিকে চাষ করি। আর আমি সেই আমার স্বামী সেই চাষ করতে করতে সে তো মরেই গেল, এখন আমিও আছি যাওয়ার রাস্তা, এখনও জমি মীমাংসা হচ্ছে না। আমরা তো বিঘা প্রতি পাঁচ কাঠা করে দাবি করেছিলাম, হাইকোর্টেতে কতবার গেলাম, হাইকোর্টের রায়ও এখন আছে, বেরিয়েও গেছে কিছু। তাই এই ডিপ্লো এই সে পিডাব্লিউর অফিসে গেলাম, পিডাব্লিউ বললো ঠিক আছে আমরা দেখছি। ওরা দেখতে দেখতে এখনও কোনো পাত্তা নেই, এখন তো মাটি পড়ে যাচ্ছে সব। এবার আমরা কি করব? আমরা এইভাবেই লড়বো আর কি করব? স্বামী চলে গেছে, এবার আমিও চলে যাব, তাতে কি আছে? এই হচ্ছে ই আমাদের তো।
আপনার নাম?
আমার নাম সুষমা সরকার।
আমার KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।